আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আপনারা জানেন যে আগামীকালকে 2026 সালের 1 জানুয়ারি হতে যাচ্ছে, আর এই উপলক্ষে চট্টগ্রামে বিশাল এক ধামাকা নিয়ে আসছে। সারা বাংলাদেশে যে শীতের একটা প্রভাব চলতেছে, মানুষ কিন্তু এমনিতেই কিন্তু ঠান্ডায় জমাট হয়ে যাইতেছে, আর এই ঠান্ডার কারণে কিন্তু একটা চমক আসছে, সেটা হচ্ছে এই বিরিয়ানি মাসালাতে। কেবি প্লাজা, চট্টেশ্বরী রোড, গুলজার টাওয়ারের ঠিক অপর সাইডে। দেখেন কি তরতাজা একটা গরু আনা হয়েছে, আর এই গরু দিয়ে কাচ্চি করা হবে, আর এই কাচ্চির প্রাইস হবে মাত্র 80 টাকা। আগামী কালকের জন্য মাত্র 80 টাকায় আপনারা চট্টগ্রামবাসী কাচ্চি খেতে পারবেন। তো বিষয়টা সোহাগ ভাই কেমন?
আসলে কেবি প্লাজায় এই যে চকেশ্বরী নাকি?
চট্টেশ্বরী।
চট্টেশ্বরী গুলজার টাওয়ারের অপোজিটে যে বিরিয়ানি মাসালা হয়েছে, এখানে আগামীকালকে এই যে লাইভ গরু, এই গরুটাকে জবাই করা হবে। নতুন বছরের নতুন দিনে নতুন একটা স্বাদ নিতে পারবেন বিরিয়ানি মাসালাতে মাত্র 80 টাকায় গরুর কাচ্চি। গরুর কাচ্চি মাত্র 80 টাকায় পেয়ে যাবেন। আর এই যে লাইভ সেই গরু, লাইভ সেই দোকান, চলে আসবেন আগামীকালকে 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ 2026, নতুন বছরে নতুন কিছু স্বাদ নিতে।
এই গরুতে কিন্তু মাইন্ড করছে, কারণ হচ্ছে গিয়ে 80 টাকা যে ওরে রেটটা দিচ্ছ, এই রেটটা তো ও মাইন্ড করছে। ওর রেট কি 80 টাকা?
ফুল চাতা।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এখন জেনে ফেলছেন যে আসলে এই গরুটা আগামীকালকের জন্য, মানে আগামীকাল বিরিয়ানি মাসালা ওপেনিং উপলক্ষে 80 টাকায় গরুর কাচ্চি খাওয়ানো হবে, আর সেজন্য ওকে আনা হয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের মাঝে একটু দেখাইতেছি, কারণ ওর যে এত জিদ, এত জিদ, মানে আমরা বুঝতেছি না। মানে 31st night হিসাবে কোনো 31st night নাই, মানে 1 জানুয়ারি উপলক্ষে ইভেন তার আমাদের বিরিয়ানি মাসালা ওপেনিং উপলক্ষে থাকবে আগামীকাল 80 টাকায় গরুর কাচ্চি।
জানুয়ারি।
সো যারা চট্টগ্রামবাসী আছেন, এটা আপনাদের জন্য একটু মানে একটা সুখবর। সো অবশ্যই চলে আসবেন আগামীকাল চট্টগ্রাম চকবাজারে কেবি প্লাজা, চট্টেশ্বরী রোড, গুলজার টাওয়ারের বিপরীতে।
গুলজার টাওয়ারের বিপরীতে।
ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আগামীকাল গরু খাইতে খাইতে।
সো গাইস, তো এই জিনিসটা কিন্তু মিস করা যাবে না, কারণ এমন একটা সুযোগ কিন্তু বারবার আসে না। কি সোহাগ ভাই, ঠিক?
হ্যাঁ,
তো আগামীকালকে 1 জানুয়ারি আপনাদের জন্য বিশাল একটা সারপ্রাইজ বলা চলে, তো অবশ্যই আসবেন।
সবাই চলে আসবেন আগামীকালকে, আমরাও থাকবো, একসাথে খাবো, দেখা হবে, সবার সাথে কথা হবে, সেলফি তোলা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।